কি কয়? কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত আইছে রে। এখনকার মাইয়ারা গো, এখনকার এক মেয়ে আর মেয়ে বিয়া করে রে, ঠিক না? কিয়ামতের আলামত আইছে রে। এক মেয়ের নাম বিলকিস আক্তার, আর এক মাইয়ার নাম আখি আক্তার। একজনের সাথে একজন প্রেমে করে রে। ওরে পুলিশ মিলিটারি বসে, পুলিশ মিলিটারি বসে বিয়া করাই দেয় রে। কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত আইছে রে। এখনকার পোলা খাইনে, এখনকার পোলা খাইনে মুরব্বি শ্রদ্ধা করে না রে। কিয়ামতের আলামত আইছে রে, এই ভাই কিয়ামতের আলামত আইছে রে। আঘাত ঘাটবে, আফত হবে, মানুষ মানুষ হবে। আল্লাহ রাসূল বলেছেন এমন কিছু ঘটনা ঘটবে যেই ঘটনাগুলা ইসলামে থাকবে না, কারো জীবনে একবারও দেখে নাই, জীবনে দেখবে নাই। আমি গতকালকে ইউটিউব থেকে দেখতে পেলাম বাবার আমার এক মেয়ে আরেক মেয়ের বিয়ে করছে। নাউজুবিল্লাহ কর না। এই ঘটনা আপনারা জীবনে দেখছেন, কোনোদিন শুনছেন? মেয়ের বাড়ি বিলকিসের বাড়ি হয়েছে নোয়াখালী, আর আখির বাড়ি হয়েছে টাঙ্গাইল। শুনছেন নি কথা? হ্যাঁ, আখির বাড়ি হইলো টাঙ্গাইল, আর বিলকিসের বাড়ি হচ্ছে ফেনী, নোয়াখালী। দুটোটা মোবাইলে 2 বছর পর্যন্ত প্রেম করছে। শুনছেন নি খবর? 2 বছর পর্যন্ত প্রেম করছে। প্রেম করার পরে 2 বছর পরে দুটোটা একত্র হয়ে একটা আরেকটা পাগল হইয়া একজনের বাড়ি চলে গেছে। বিলকিসের বাড়ি চলে গেছে কে? আখির বাড়িতে গেছে বিলকিস। নাউজুবিল্লাহ কন্যা। আখির বাড়িতে গেছে বিলকিসে, কই থেকে? ফেনী থেকে, নোয়াখালী ফেনী থেকে আখির বাড়িতে গেছে। যাইয়া আমি বিয়া কইরাম। এলাকাবাসী সবাই কইতেছে এটা কি কও, তুমি তো মেয়ে, হ্যাঁ মেয়ে, তুমি এক মেয়ের আরেক মেয়ের বিয়া করতে বলো, এটা তো হয় না, এগুলো তো জীবনে দেখি নাই, এগুলো তো ইসলামও নাই, ইসলাম না কোন ধর্মের মাঝে নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা আছে না, 12টা জাত আছে, 12 জাতের মধ্যে এরকম ঘটনা পৃথিবীর মাঝে, পৃথিবীর সৃষ্টি হওয়ার এই পর্যন্ত এমন কোন পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না যে এক মেয়ে আরেক মেয়ের বিয়ে করে। আসেন এরকম ঘটনা শুনছেন? তো এ তো হয় না। বিলকিস কইতেছে আমি যদি আখির কাছে বিয়া না বই তাহলে হাসি দিয়ে মইরা যাব।
নাউজুবিল্লাহ কর না। আকি কো তুই কি কর, আমি যদি বিলকিসকে বিয়া না করি তাহলে আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মরে যাব, মানব বিষ খাই। তো কেন আপনারা যদি পুলিশ আনেন, এই র্যাব আনেন, যদি মিলিটারি আনেন, সরকারি যত সোর্স আছে যত কিছু আনেন, আনতে পারেন, কোনো লাভ নাই। আপনাদের সামনে আমরা নিজকে নিজে আত্মহত্যা করে মারা যাব। নাউজুবিল্লাহ করেন না। এখন কি করা? দেখবেন মানুষ যত বড় খারাপ হোক, যত বড় নিকৃষ্ট হোক, একটা মুসলমান একটা মানুষের সামনে মরতে দেয় নাই, ঠিক কি না? যদি মুসলমানও না হয়, যদি অন্য বৌদ্ধ যে কোনো বন্দা হোক, বন্দার মধ্যে যদি একটা মানুষের সামনে যদি মারা যায়, আসলে বলেন তো কেউ এটাকে বরদাস্ত করতে পারে? একটু না একটু না একটু হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলমান না কি, যখন দেখছে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, আমরাও দৌড়িয়ে দেবে, এই লোকটা ধর ধর, আরে গেল তো মরে গেল, ধর ধর ধর, ঠিক কি না? কিন্তু এই মুহূর্তের মাঝে দুইটা মেয়ে যদি মানুষ তাদের সামনে মারা যায় তো বলতেছে মারা যাবে, তাহলে তারা মাইনে নিতে পারেন, ঠিক না? আগসর যদি মরে যায় এটা কিছু না, দুধ কাপ করে কান্দা কাটটা ভালো হয়ে যায়, কিন্তু কেউ সামনে তো মরতে দিতে পারে। তো তোরা কি করছিস? আমরা একজন একজন বিয়ে করে তো বিয়ে করে, নাউজুবিল্লাহ কর না। অন বিলকিসে আছে আখির ভাই, বিলকিসে কই আছে? আখির ভাই। আপনি বলেন তো, পুরুষ ছাড়া কোন মহিলা বাচ্চা দিতে পারে? বলেন বলেন বলেন। ও জগৎবাসী, কিয়ামত এসে গেছে, কিয়ামত এসে গেছে, সময় বেশি দূরে না। কোরআনের মাহফিল হয়, মানুষ আসে না। হাদিসের কথা বলা হয়, রাসূলের কথা বলা হয়, মানুষ আসে না। এখানে একটা ইঙ্গিত পাওয়া যায় কিয়ামতের আলামত। কি কয়? কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত আইছে রে। এখনকার মাইয়ারা এখনকার এক মেয়ে আর মেয়ে বিয়া করে রে, ঠিক না? কিয়ামতের আলামত আইছে রে। এক মেয়ের নাম বিলকিস আক্তার, আর এক মাইয়ার নাম আখি আক্তার। একজনের সাথে একজন প্রেমে করে রে। ওরে পুলিশ মিলিটারি বসে, পুলিশ মিলিটারি বসে বিয়া করাই দেয় রে। কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, কিয়ামতের আলামত আইছে রে। এখনকার পোলা খাইনে এখনকার পোলা কানে মুরব্বি শ্রদ্ধা করে না রে, কিয়ামতের আলামত আইছে রে, এই ভাই কিয়ামতের আলামত আইছে রে।